দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাজারঘাটে শিবের ষাঁড়কে হ*ত্যার অভিযোগকে কেন্দ্র করে চাপা উত্তেজনা। তিন অভিযুক্তকে গ্রেফতার করল রাতাবাড়ি পুলিশ। ক্ষয়ক্ষতি করলেও নিরীহ পশুর উপর অত্যাচার অমানবিক অপরাধ, শাস্তির দাবি সচেতন মহলের। রামকৃষ্ণনগর বিধানসভা এলাকা ফের উত্তপ্ত। মূকবধির নাবালিকা ধর্ষণ কাণ্ডের সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ বিরাজমান থাকা অবস্থায় নতুন একটি ঘটনা প্রকাশ্যে এসেছে। শিবের ষাঁড়কে হ*ত্যার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভার নতুন বাজারঘাট গ্রাম। পরিকল্পিতভাবে মহাদেবের নামে ষাঁড়ের গলায় ফাঁস লাগিয়ে হ*ত্যার অভিযোগ উঠেছে পার্শ্ববর্তী বীরগ্রামের জামাল উদ্দিন, শামসুদ্দিন ও বদরুদ্দিনের বিরুদ্ধে। ঘটনা ঘিরে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। ইতিমধ্যে রাতাবাড়ি পুলিশ তিন অভিযুক্তকে গ্রেফতার করে থানায় নিয়ে গেছে। অভিযুক্তদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ষাঁড় হ*ত্যার অভিযোগে এফআইআর দায়ের করেছেন বিমান দাস নামে স্থানীয় এক নাগরিক। শিবের নামে ছাড়া ষাঁড় মূলত খোলামেলাভাবে ঘোরাফেরা করে। অভিযোগ মতে ধৃত অভিযুক্তরা শুক্রবার সন্ধ্যায় স্থানীয় শিবেন্দ্র কুমার দাসের ঘরে গিয়ে ওনার স্ত্রী অঞ্জলি দাসকে ঘরে গিয়ে বাসা ষাঁড় বাঁধার রশি দেওয়ার কথা বলে। এতে অনিচ্ছা প্রকাশ করায় তারা লাইলন কেটে তাদের পুকুর পাড়ে ষাঁড়টি গলায় ফাঁস লাগিয়ে হত্যা করে। সকালে ষাঁড়টিকে মৃত অবস্থায় দেখতে পেয়ে শিবেন্দ্র দাস প্রতিবেশীকে ঘটনার বিষয়ে জানান। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে চতুর্দিকে। এতে ঝাঁকে ঝাঁকে মানুষ ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রতিবাদ জানাতে শুরু করেন। খবর দেওয়া হয় রাতাবাড়ি পুলিশকেও। এতে সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত আরম্ভ করে। সেই সঙ্গে জড়িত একই পরিবারের তিন অভিযুক্তকে গ্রেফতার করে রাতাবাড়ি থানায় নিয়ে আসে। এলাকার সাধারণ মানুষ ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে তিন দুষ্কৃতীর বিরুদ্ধে কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। রামকৃষ্ণনগর সমাজের বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা ঘটনার প্রতিবাদ ও নিন্দায় মুখর হয়েছেন। সভাপতি অসিত বরণ নাথ পুলিশ প্রশাসনের কাছে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এলাকাবাসীর বক্তব্য, শিবের ষাঁড় হলেও হিন্দু ধর্মের পূজনীয় বলে এটাকে হিন্দু ধর্মের উপর আঘাত বলে তারা অভিহিত করেছেন। অপর এক সূত্রের দাবি, ষাঁড়টি অভিযুক্তের ফসল যাতে নষ্ট না করে সেই উদ্দেশ্যে তারা তাকে পাকড়াও করে শক্তভাবে বেঁধে রেখেছিল। কিন্তু বাঁধা থাকায় অনভ্যস্ত ষাঁড়টি বন্ধনমুক্ত হতে কসরত করতে করতে গিয়ে গলায় ফাঁস লাগে মৃত্যু ঘটে। ঘটনাকে ঘিরে এলাকায় চাপা ক্ষোভ বিরাজ করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ রবিবার ধৃতদের আদালতে সোপর্দ করবে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে আলিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল, কংগ্রেস নেতা হেলাল আহমদ খান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা ঘটনাস্থলে ছুটে গিয়েছেন। ক্ষয়ক্ষতি হলেও নিরীহ পশুর উপর অত্যাচার কোনো অবস্থাতে সমর্থনযোগ্য নয় বলে মত প্রকাশ করে দোষীদের শাস্তির দাবি জানিয়ে সর্বাবস্থায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন এলাকার সচেতন মহল। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
বহুত সময় তার ইয়ে করা হয়েছে।
কালকে বিকালে বেলা
বড় বানছে তো, আর কোনো পিছলা আইয়া কোনো পড়ছে।
তোর যদি বান্ধিয়ে রাখা হইতো, তে একটু লম্বা রশি দিয়ে বান্ধা।
ওই দেখো, গাছের মধ্যে বিভিন্ন বান্ধিয়ে রাখছে যে।
আমি দেবাশিস দত্ত, রামকৃষ্ণনগর মণ্ডলের উপসভাপতি। আজ আমরা একটা দুর্ভাগ্যজনক ঘটনার সাক্ষী হয়েছি। দুঃখজনক একটা ঘটনা আজ সকালে ঘটেছে। আমাদের গোবিন্দগঞ্জ জিপির নতুন বাজারঘাট গ্রামে আমাদের একটা শিবের ষাঁড়, যে ষাঁড়কে আমরা ভগবান হিসেবে পূজা করি, ওই ষাঁড়টাকে তিন চারজন ভিন্ন ধর্মী লোক গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলেছে। এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত, দুঃখিত, মর্মাহত। তো আমি এই বিষয়ে বিশেষ কিছু বলবো না, এইটাই বলবো যে আমরা এখন থানায় এসে উপস্থিত হয়েছি।
কোন থানা?
রাতাবাড়ি থানাতে, থানায় এসে উপস্থিত হয়েছি যে মহাদেবের ষাঁড়, ষাঁড় তো আমাদের অভিভাবক, ওর হয়ে আমরা গ্রামবাসী সবাই একটা থানায় এফআইআর করতে এসেছি এবং এফআইআর করে নিয়েছি। তো আমার একটা অনুরোধ প্রশাসনের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এই যে তিনজন আসামি আমরা নাম পেয়েছি, এই তিনজনের যাতে এমন শাস্তি হয়, ওই শাস্তি দেখে পরবর্তী দিনে যাতে ওই রকম কাজ আর কেউ করার সাহস না পায়। এই বলে আমি আমার
তিনজন না চারজন না পাঁচজন?
তিনজন, তিনজন।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল?
বা নতুন বাজার, শিবেন্দ্র দাসের বাসগৃহ নতুন বাজারে।
কোন দিন হয়েছিল?
গতকাল, আজ বলা যায়, ধরো 5টা, 6টা এরকম হবে সকাল।
মানে ভোরের দিকে? ভোরের দিকে। তো আপনারা মানে এখন কি চাইছেন?
আমরা উপযুক্ত বিচার চাইছি, যারা এই ঘটনা ঘটিয়েছে ওদের উপযুক্ত শাস্তি হোক।